সকলকে নমস্কার, ফার্মার এসকে চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় হলো বাদাম চাষে সিনজেন্টা কোম্পানির কাল্টারের ব্যবহার। আপনারা অনেকেই এই কাল্টারের নাম শুনেছেন এবং বাদাম চাষে কাল্টারকে যেমন ইচ্ছাভাবে ব্যবহার করেছেন। কাল্টার সম্পর্কে সঠিক তথ্য এবং সঠিক ব্যবহার জানার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে কাল্টার সম্পর্কে এ টু জেড আলোচনা করা হবে। কাল্টারকে কখন ব্যবহার করতে হবে, মাটিতে ব্যবহার করতে হবে নাকি গাছের পাতায় ব্যবহার করতে হবে, এর ডোজ কত, কোন সময় ব্যবহার করতে হবে, আর কোন সময় ব্যবহার করলে আপনাদের পরবর্তী ফসল ধানের উপর ক্ষতি আনবে এই কাল্টার। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে জেনে নিন যে কাল্টার কি। কাল্টার হলো সিনজেন্টা কোম্পানির একটা পিজিআর। পিজিআর কথার অর্থ হলো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এর কম্পোজিশন হলো paclobutazol তেইশ পার্সেন্ট এসসি ফর্মে আছে। এখানে এসসি কথার অর্থ হলো সাসপেনশন কনসেন্ট্রেট। এটা একটা দেখতে সাদা আঠা দুধের মতো। আপনারা সকলেই জানেন যে বাদাম গাছে কাল্টার ব্যবহার করলে গাছ ছোট থাকে। এটা জানেন কি যে কিভাবে কাল্টার বাদাম গাছকে ছোট রাখতে পারে বা কোন পদ্ধতির মাধ্যমে কাল্টার গাছকে ছোট রাখে? আপনারা যখন কাল্টার প্রয়োগ করেন, বাদাম গাছের মধ্যে যে জিব্বালিন হরমোন থাকে, সেই হরমোনটাকে হচ্ছে এই কাল্টারের মধ্যে থাকা paclobutazol পুরোপুরিভাবে ব্লক করে দেয়। ফলে গাছের থেকে আর জিব্বালিন হরমোন ক্ষরণ হয় না। আর জিব্বালিন হরমোন যদি না ক্ষরণ হয়, গাছের বৃদ্ধি একদম হবে না, একবারে গাছ ছোট থাকবে। তাই আপনারা যদি একবার কাল্টার প্রয়োগ করেন, সেটা মোটামুটি পনেরো দিনের জন্য গাছের মধ্যে জিব্বালিন হরমোনটাকে ব্লক করে দেয়। অর্থাৎ হলো পনেরো দিন গাছটাকে ছোট রাখতে পারবে, নতুন করে কোনো পাতা আসবে না, ছোট ছোট পাতা বের হবে, প্রচুর শাখা পোশাখা বের হবে এবং শিকড়টা খুব মজবুত হবে এবং সঙ্গে প্রচুর গাছে ফুল আসবে। এটাই হলো কাল্টারের ধর্ম। চলুন এরপর জেনে নেওয়া যাক যে কাল্টার বাদাম গাছের ডোজ কত, অর্থাৎ কত পরিমাণ বা কত এমএল কাল্টার হচ্ছে বাদাম গাছে প্রয়োগ করতে হবে। যখন কাল্টার প্রথম বেরিয়েছিল, সিনজেন্টা কোম্পানি যখন প্রথম কাল্টার এনেছিল, তখন কাল্টারের ডোজ ছিল পাঁচ থেকে ছয় এমএল প্রতি ষোলো লিটার জলে। তখন এই পাঁচ ছয় এমএলে খুব ভালো কাজ হতো, কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে এই পাঁচ ছয় এমএল আজ কাজ হয় না। বর্তমানে মোটামুটি দশ এমএল প্রতি ষোলো লিটার জলে আপনাদেরকে ব্যবহার করতে হবে, তবে আপনারা কাজ পাবেন। কিন্তু প্রথমবার যখন ব্যবহার করবেন তখন হচ্ছে দশ এমএল ব্যবহার করবেন, যখন দ্বিতীয়বার ব্যবহার করবেন তখন আর দশ এমএলে কাজ হবে না, তখন আপনাদেরকে পনেরো এমএল প্রতি ষোলো লিটার জলে অথবা এক এমএল প্রতি লিটার জলে ব্যবহার করতে হবে, তবে আপনাদের গাছ ছোটো থাকবে, তা না হলে আর থাকবে না। সত্যিই কি কাল্টার ব্যবহার করলে বাদাম গাছ ছোটো থাকার পাশাপাশি বাদামের প্রচুর ফলন বাড়ে এবং বাদাম খুব টাইট হয় এবং বাদাম খুব ওজনে বৃদ্ধি পায়? এটা কতটা সত্যি? আপনি যদি কাল্টার ব্যবহার করেন, কাল্টার কি করবে, আপনাদের গাছকে ছোট রাখবে, গাছকে বাড়তে দেবে না। এর ফলে কি হয়, গাছে প্রচুর শাখা পোশাখা আসবে এবং গাছে প্রচুর ফুল হবে, সঙ্গে কী হবে, শিকড়টা প্রচুর মজবুত হবে। এর ফলে কী হবে, বাদামের প্রচুর ব অর্থাৎ পেগ প্রচুর তৈরি হবে, যেটা কি করবে, বাদাম ধরাতে সাহায্য করবে।
আর আপনাদের যেহেতু গাছ আর বাড়ছে না, কাল্টারের জন্য যেহেতু গাছ বাড়ছে না, তাই গাছ যে খাদ্য তৈরি করছে সেই খাদ্যটা কি করবে, সে সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবে। আর সেই সঞ্চয়টা কোথায় করবে, বাদামের ভেতরে। তাই যত খাবার গাছ তৈরি করবে তত খাবারটা সে কি করবে, সেই বাদামে সঞ্চয় করবে। ফলে কি হবে, বাদামটা অনেক বেশি হবে এবং ওজনে প্রচুর ভারী হবে এবং টাইট হবে। এইভাবেই হচ্ছে কাল্টার বাদামের ফলন বৃদ্ধি করতে সাহায্য করে। চলুন এরপর জেনে নেওয়া যাক যে আপনি কাল্টার জমিতে কখন ব্যবহার করবেন, অর্থাৎ বাদামে কখন ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। বাদাম গাছের যখন বয়স হবে চল্লিশ থেকে পঞ্চাশ দিন, অর্থাৎ বাদাম গাছে যখন গাছ ভর্তি ফুল থাকবে সেই সময় আপনাদেরকে কাল্টার প্রথমবার ব্যবহার করতে হবে। প্রতি ড্রামে তখন দিতে হবে মাত্র দশ এম এল, অর্থাৎ ষোলো লিটার জলে আপনারা দশ এম এল ব্যবহার করবেন। আর এই সময় যেন মাটিতে অবশ্যই ভেজা ভাব থাকে, তবেই আপনারা ভালো কাজ পাবেন। আর দ্বিতীয়বার ব্যবহার করবেন ষাট থেকে সত্তর দিনের মাথায়। এই সময় আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে এক এম এল, অর্থাৎ পনেরো থেকে ষোলো এম এল ষোলো লিটার জলে আপনারা ব্যবহার করবেন। সেই সময় আর দশ এম এল ব্যবহার করবেন না, দশ এম এল ব্যবহার করলে ভালো কাজ পাবেন না। আপনারা সত্তর দিন বা আশি দিনের পর জমিতে আর কাল্টার ব্যবহার করতে যাবেন না। এর পরবর্তী সময় যদি আপনারা কাল্টার জমিতে ব্যবহার করেন আপনাদের বড় ক্ষতি হতে পারে। সেই ক্ষতিটা কি সেটা জেনে নিন। আপনি যদি নব্বই দিন বা পঁচাশি দিনের জমিতে কাল্টার ব্যবহার করেন, সেই কাল্টারটা মাটির মধ্যে থেকে যায়। কাল্টারের মধ্যে জাইলেম অ্যাকশন আছে, আর এই জাইলেম অ্যাকশনের অর্থ হলো মাটির মধ্যে থাকা কাল্টারটা পরবর্তী ফসলের মূল দিয়ে সহজেই সেই গাছের মধ্যে প্রবেশ করে যাবে। আর সেই যখন ওই মূলের মাধ্যমে সেই কাল্টারটা দেহে প্রবেশ করবে, সেই গাছ আর বাড়বে না, অর্থাৎ ধান গাছ পরবর্তী সময় আর বাড়বে না। কাল্টার মোটামুটি মাটিতে তিরিশ দিন পর্যন্ত থাকতে পারে। তাই তিরিশ দিনের মধ্যে যে সমস্ত ফসলই লাগাবেন সেই গাছ আর বাড়বে না, সেই গাছের বৃদ্ধি একবারে নিয়ন্ত্রণ হয়ে যাবে। তাই আপনারা কাল্টার বাদাম গাছ তোলার সময় আর ব্যবহার করবেন না, মিনিমাম এক মাস আগে বা পঁচিশ দিন আগে ব্যবহার করবেন, তবেই আপনারা ভালো রেজাল্ট পাবেন, নাহলে পরবর্তী ফসলে আপনাদের ক্ষতি হতে পারে।